আজ আমি করব বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তার জন্য বাটা মাছ আমি বেছে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এর জন্য 2 চামচ সর্ষে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি আর নুন, হলুদ, চিনি পরিমাণ মতো। তেল বেশ ভালোভাবে গরম হয়ে এসছে, আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা একটু নুন দিয়ে সর্ষে বাটা হয়ে গেছে। কড়াইয়ে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে বাটনার জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। 3 মিনিট ফুটিয়ে নামিয়ে দিতে হবে। ব্যাস, হয়ে গেল বাটা মাছ দিয়ে সর্ষের ঝাল।